দক্ষিণ আফ্রিকার দেয়া 192 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই রোহিত শর্মার উইকেট হারায় ভারত। পরে শিখর ধাওয়ান ও বিরাট কোহলি 128 রানের জুটি গড়েন। সেই দুইজনের ব্যাটে ভর করে জয়ের দিকে অনেকখানি এগিয়ে যায় ভারত। 78 রান করে আউট হন শিখর ধাওয়ান। তারপর যুবরাজ সিংয়ের হাত ধরে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ভারত। এদিকে এই জয়ের ফলে আগামী 15 জুন দ্বিতীয় সেমিফাইনালে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। আজকের ম্যাচে ম্যান অব the match পাওয়া বুমরাহ বাংলাদেশের বিপক্ষের ম্যাচটিকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন। বাংলাদেশের বিপক্ষে সেমিফাইনালের ম্যাচ নিয়ে তিনি বলেছেন, এই ম্যাচ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই এই ম্যাচটির জন্য অপেক্ষা করছি। এর আগে জিতলে সেমি, হারলে বিদায়, এমন সমীকরণ নিয়ে আজ সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নেমেছিল ভারত। লন্ডনের ক্যানিংটন ওভালে অনুষ্ঠিত ম্যাচটিতে টসে হেরে ব্যাট করতে নেমে 44.3 ওভারে সব কয়টি উইকেট হারিয়ে 191 রান তুলতে সক্ষম হয় এবি ডিভিলিয়ার্সরা। দলের পক্ষে সর্বোচ্চ 53 রান করেন কুইন্ট ডি কক। দ্বিতীয় সর্বোচ্চ 37 রান করেন ডুপ্লেসিস। ভারতের পক্ষে ভুবনেশ্বর কুমার 2টি, বুমরা 2টি, অশ্বিন 1টি, হার্দিক পান্ডিয়া 1টি ও রবীন্দ্র জাদেজা 1টি করে উইকেট নেন। এই ম্যাচে জয়ের মাধ্যমে গতবারের চ্যাম্পিয়নদের সেমিফাইনালে খেলার সুযোগ হয়ে গেল।